বেড়াতে এসেছি, এটার সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। আমি এসেছি, এটা হচ্ছে শান্তিনিকেতন বোলপুর যে সোনাঝুরি হাট, আপনারা অনেকেই জানেন, ওইখানে এসেছি। তাই জন্য ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখনও আমরা হোটেল পাইনি, তা একটু সকাল সকালই চলে এসেছি, ওভারনাইট আমরা ড্রাইভ করে। তা আমরা একটা রিসর্ট বুক করেছি, এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন। এটার নাম হচ্ছে রামশ্যাম ভিলা রিসর্ট। দেখতে পাচ্ছেন এখানে একটা গেট আছে, এই পাশে একটা গেট আছে। এখানে সব টোটোর ব্যবস্থা আছে। যারা ধরুন গাড়ি ফাড়ি নিয়ে আসবে না বা কিছু, তখন তারা তো টোটো বা এমনি গাড়ি ভাড়া করেই তখন স্টেশনে যেতে হয় বা বাস রুট ধরতে। দেখতে পাচ্ছেন এটা গেট। এখানে একটা চায়ের দোকান মতনও রয়েছে। এই দেখুন, এটা নিচে হচ্ছে আপনাদের খাবার জায়গা, রিসেপশন, উপরেও থাকার জায়গা আছে। দেখুন এখানকার পরিবেশটা এত সুন্দর, মানে কি বলবো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে আপনারা এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবই হোটেল। নিচে আলাদা আলাদা রুম করা আছে, আবার ওপরেও আলাদা আলাদা রুম করা আছে। আর এই হোটেলের ভিতরে চতুর্দিকে সুন্দর সুন্দর ফুল গাছ বা এমনি গাছে ভর্তি, দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আরেকটা রুমের সিস্টেম করা আছে, এটা থার্ড ফ্লোর অবধি রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়াটা। মাঝখানে একটা সুইমিং পুলও আছে। এ দেখুন কত সুন্দরভাবে সাজানো, এত সুন্দর লাগছে, যার জন্য আপনাদের সাথে এটা আমি শেয়ার না করে থাকতে পারলাম না। দেখতে পাচ্ছেন অনেকে সকালবেলা এখানে বসে চা বা কফিও খেতে পারেন, অসুবিধা কিছু নেই। কত সুন্দর দেখুন। পুলে আপনি স্নানও করতে পারেন বা পুলের সাইডে বসলেও অনেকটা সময় কেটে যায়, এটাও ভালো লাগে। আর পুরো রিসর্টের ভিতরটা নানা রকম গাছপালা দিয়ে ভর্তি, দেখতে পাচ্ছেন। এটা মনে হচ্ছে মূলো শাক লাগানো হয়েছে। আমি যদিও অতটা গাছ সম্বন্ধে আমার আইডিয়া নেই, তবুও খুব লাগছে আমার দেখতে।
এই দেখুন এদিকে কত সুন্দর, পুরো রিসর্টের ভিতরটাই এত সুন্দরভাবে সাজিয়েছে, মানে আমি দেখে আমার এত ভালো লেগেছে যে জিনিসটা আমি আপনাদেরও দেখাতে চাইলাম, যার জন্য ভিডিওটা করা। নাহলে আমি আদার্স বাইরের ভিডিও করি না যদিও। ওটা আপনারা দূরে যে রুমটা দেখতে পাচ্ছেন ওখানে ব্রেকফাস্ট বা লাঞ্চ ডিনারের ব্যবস্থা রয়েছে, ওখানে এসে খেতে হবে। দেখুন কত দূর অবধি কি সুন্দর। আপনারা যদি চান ব্যস্ততার মাঝে দুটো দিন যদি ছুটি কাটাতে চান তখন এখানে এসে রিল্যাক্স করতে পারবেন। সবসময় একঘেয়ে কাজে সংসারে থেকে থেকেও তো মানুষ একটা পাজল হয়ে যায় না, তখন একটু এই একান্তে এসে যদি দুটো দিন কাটিয়ে যেতে পারেন তাহলে মাইন্ডটাও খুব ফ্রেশ হয়। কত ভালো লাগছে দেখুন। এখানে বসার জায়গাও আছে। আজকে রোদের অতটা তাপ নেই, যার জন্য আমি সকালবেলাটাই বেরিয়েছি আপনাদের দেখানোর জন্য। রাত্রিবেলার ভিউটা আরও সুন্দর। রাত্রিবেলা এখানে সব লাইট দিয়ে ব্যবস্থা রয়েছে গাছের মাঝখানে মাঝখানে। আর রুমগুলো দেখুন দূর থেকে কত সুন্দর লাগছে। দাঁড়ান, গাছের জন্য তো অনেকটা দেখাই যাচ্ছে না। পুরো সুইমিং পুলটাকে পুরো গাছ, ছোট ছোট গাছ আর ফুলের বাগান দিয়ে ভর্তি করে রেখেছে। এই দেখুন রাত্রিবেলা ভিউটা আরও সুন্দর লাগবে, লাইট জ্বলবে। আপনারা যদি চান তাহলে এখানে এসে দুটো দিন থাকতে পারেন, খুব সুন্দর জায়গাটা। কেমন লাগলো আপনারা জানাবেন প্লিজ, তাহলে আমার আরও ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে ভালো লাগবে। আর আশা করছি আপনারাও পারলে দুটো দিন এসে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।